আজকের টপিক নিতাত্ত্বিক গবেষণা কি বা নিতাত্ত্বিক বলতে তুমি কি বোঝো বা সামাজিক গবেষণার নিতাত্ত্বিক পদ্ধতি ব্যাখ্যা করো ইম্পর্টেন্স অফ কোয়েশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট পেপার অর কোর্স সোশ্যাল রিসার্চ মেথড রিসার্চ মেথডোলজি নিতাত্ত্বিক গবেষণা এথনোগ্রাফিক রিসার্চ হলো সমাজ ও সংস্কৃতি সম্পর্কে গভীরভাবে বোঝার জন্য সরাসরি পর্যবেক্ষণ ও অংশগ্রহণমূলক গবেষণার একটি পদ্ধতি এটি সমাজবিজ্ঞান ও নিতত্ত্বে বহুল ব্যবহৃত একটি গুণগত গবেষণা পদ্ধতি যেখানে গবেষক দীর্ঘ সময় ধরে কোনো নির্দিষ্ট সম্প্রদায় গোষ্ঠী বা সংস্কৃতির মধ্যে থেকে তাদের জীবনধারা আচার আচরণ বিশ্বাস মূল্যবোধ ও সামাজিক কাঠামো পর্যবেক্ষণ করেন নিতাত্ত্বিক গবেষণার উদ্দেশ্য বা লক্ষ্য কোনো নির্দিষ্ট সংস্কৃতি বা গোষ্ঠীর জীবনযাত্রা রীতিনীতি বিশ্বাস এবং মূল্যবোধ সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করা বিভিন্ন সংস্কৃতির মধ্যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য খুঁজে বের করা সামাজিক পরিবর্তন এবং সাংস্কৃতিক রূপান্তর অধ্যয়ন করা বিভিন্ন সামাজিক সমস্যা এবং তাদের সাংস্কৃতিক প্রেক্ষাপট বোঝা নিতাত্ত্বিক গবেষণার বৈশিষ্ট্য ক্ষেত্রভিত্তিক গবেষণা গবেষক সরাসরি মাঠে গিয়ে তথ্য সংগ্রহ করেন অংশগ্রহণমূলক পর্যবেক্ষণ গবেষক শুধু পর্যবেক্ষণই করেন না সেই সম্প্রদায়ের দৈনন্দিন কার্যকলাপেও অংশ নেন গভীর সাক্ষাৎকার স্থানীয়দের সাথে ব্যক্তিগত ও দলীয় সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয় গুণগত পদ্ধতি নিতাত্ত্বিক গবেষণায় গুণগত তথ্যের ওপর জোর দেওয়া হয় এর মানে হলো গবেষক সংখ্যা বা পরিসংখ্যানের পরিবর্তে মানুষের সাথে অভিজ্ঞতা মতামত এবং দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করেন দীর্ঘমেয়াদি পর্যবেক্ষণ গবেষক দীর্ঘ সময় ধরে কয়েক মাস বা বছর ধরে নির্দিষ্ট সম্প্রদায় বা সংস্কৃতির মধ্যে থেকে তাদের জীবনযাত্রা পর্যবেক্ষণ করেন নৃতাত্ত্বিক গবেষণার একটি অন্যতম সুবিধা অধ্যয়নরত গোষ্ঠীর সম্পর্কে গভীর এবং বিস্তৃত জ্ঞান লাভ করা যায় নৃতাত্ত্বিক গবেষণার একটি অন্যতম সীমাবদ্ধতা এই গবেষণা সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল হতে পারে নৃতাত্ত্বিক গবেষণার উদাহরণ গ্রামীণ বাংলার কুমার সম্প্রদায় জীবনধারা ও সংস্কৃতি দার্জিলিংয়ে নেপাল সম্প্রদায় ঐতিহ্য ও সামাজিক পরিবর্তন উপসংহার নৃতাত্ত্বিক গবেষণা সামাজিক বিজ্ঞান এবং মানববিদ্যার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি এটি আমাদের বিভিন্ন সংস্কৃতি এবং সম্প্রদায় সম্পর্কে গভীর জ্ঞান অর্জনে সহায়তা করে এবং সামাজিক সমস্যাগুলি বোঝার জন্য একটি মূল্যবান দৃষ্টিভঙ্গি প্রদান করে আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো তাই ভিডিওটা শেষ অবধি দেখো আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো সেটা টেক্সট বুক হতে পারে কোনো অনলাইন রিসোর্স হতে পারে যা খুশি এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো তুমি এই কোশ্চেন বা যে কোনো সোসিওলজি কোয়েশ্চেনের জন্য আমার পেইড ভার্সান নিতে পারো পেইড ভার্সানে বেনিফিট কী আছে তুমি পেইড ভার্সানে প্রিমিয়াম কন্টেন্ট পাবে যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট টেবিল ডায়াগ্রাম এগুলোও পাবে যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য আমি চেষ্টা করেছি পেইড ভার্সানটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায় যাতে তোমার পড়তে বুঝতে আর মনে রাখতে সুবিধে হয় এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সানে যেটা ফ্রি ভার্সানে থাকলেও লিমিটেড শেষের টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফোর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায় পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সের ট্রায়াল ভার্শনের লিঙ্ক দিয়ে দেবো সেখানে কিছু কন্টেন্ট থাকবে সেটা দেখতে পারো এবার পেইড ভার্শন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের দান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে সেটা দেখতে হবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোয়েশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন আনসার চলে আসবে এছাড়া ওয়েবসাইটে কি কি পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি ভিডিওটা অ্যাড করতে পারি না তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো এছাড়া আমি সোশিওলজির স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লে দেখে আসতে পারো আরেকটা কথা যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোয়েশ্চেন পেপার হয় তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে যুক্ত হতে পারো এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো শেষে বলবো তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো শেয়ারও করতে পারো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো সোসিওলজি অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য